আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্বে এক ভয়াবহ রোগ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যেটিকে চিকিৎসকরা মানকি পক্স নামে আখ্যায়িত করেছেন। এটি এক প্রকার ভাইরাসজনিত সংক্রমণ যা অনেক মানুষের মাঝে আতঙ্ক ছড়াচ্ছে। মানকি পক্স রোগটি মূলত আফ্রিকার কিছু অঞ্চলে সীমাবদ্ধ ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে এটি পৃথিবীর বিভিন্ন স্থানে দ্রুত ছড়িয়ে পড়ছে। মানকিপক্সের উৎপত্তি ও ইতিহাস। মানকিপক্স প্রথম শনাক্তকরণ হয়েছিল উনিশশো আটান্ন সালে, যখন গবেষকরা পরীক্ষাগারে রাখা বানরের দেহে এই ভাইরাসটি খুঁজে পান। প্রথম মানবদেহে এর প্রাদুর্ভাব শনাক্তকরণ করা হয় উনিশশো সত্তর সালে কঙ্গোতে। এই ভাইরাসটির প্রধান বাহক হিসাবে আফ্রিকার কিছু বন্যপ্রাণী যেমন কাঁকড়া, চিকা এবং বিভিন্ন ধরনের ইঁদুরকে ধরা হয়। বৈজ্ঞানিক গবেষণা। মানকিপক্সের ভাইরাসটি একই পরিবারের অন্তর্গত, যেটির মধ্যে রয়েছে স্মলপক্স ভাইরাস। এটি একটি ডিএনএ ভাইরাস এবং এর জেনেটিক বৈশিষ্ট্যগুলো স্মলপক্সের সাথে অনেকটাই সাদৃশ্যপূর্ণ। তবে মানকিপক্সের উপসর্গগুলো তুলনামূলকভাবে কম মারাত্মক হলেও এটি রোগীকে গুরুতর অসুস্থ করতে পারে। এই পক্সের প্রধান দুইটি স্ট্রেন রয়েছে, পশ্চিম আফ্রিকান এবং কঙ্গো বেসিন। গবেষণা অনুযায়ী পশ্চিম আফ্রিকান স্ট্রেনটি তুলনামূলকভাবে কম মারাত্মক হলেও কঙ্গো বেসিন স্ট্রেনটি অধিকতর বিপজ্জনক এবং মৃত্যুর হার বেশি। আসুন জানি এর সংক্রমণ ও লক্ষণ সম্পর্কে। মানকিপক্স সাধারণত সংক্রমিত প্রাণীর মাধ্যমে মানুষের মাঝে ছড়ায়, তবে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শেও এটি ছড়াতে পারে। এর প্রধান লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, পেশি ব্যথা, ক্লান্তি, গলা ব্যথা, শরীরের বিভিন্ন অংশে ফুসকুড়ি বা র্যাশ। এই ফুসকুড়ি প্রথমে মুখে, পরে শরীরে অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে এবং শেষ পর্যন্ত ফোসকায় পরিণত হয়। এই উপসর্গগুলো সাধারণত দুই থেকে চার সপ্তাহ স্থায়ী হয় এবং অধিকাংশ রোগী নিজে থেকেই সুস্থ হয়ে যায়। মানকিপক্সের চিকিৎসা ও প্রতিরোধ। মানকিপক্সের কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই, তবে উপসর্গ অনুযায়ী চিকিৎসা প্রদান করা হয়। স্মলপক্সের বিরুদ্ধে প্রাপ্ত ভ্যাকসিন কিছুটা কার্যকর হতে পারে, তবে এটি নির্ভর করে ভাইরাসের স্ট্রেন এবং রোগীর অবস্থার উপর। এছাড়াও আক্রান্ত ব্যক্তিকে আইসোলেশনে রাখা এবং তাদের সংস্পর্শে আসা ব্যক্তিদের পর্যবেক্ষণে রাখা হয়। প্রতিরোধের জন্য কিছু কার্যকর পদ্ধতি রয়েছে, যেমন সংক্রমিত প্রাণীর সংস্পর্শে এড়ান, সঠিকভাবে হাত ধোয়া, আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ থেকে বিরত থাকা, ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী ব্যবহার করা। পরিশেষে বলা যায় যে মানকিপক্স একটি গুরুতর জনস্বাস্থ্য সংকট হিসাবে আবির্ভূত হয়েছে। এর প্রাদুর্ভাব নিয়ন্ত্রণে বৈজ্ঞানিক গবেষণা ও সঠিক প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ অত্যন্ত জরুরি। বিশ্বব্যাপী সংক্রমণ ঠেকাতে সকলকে সচেতন হওয়া এবং সঠিক ব্যবস্থা গ্রহণ করা অপরিহার্য। আশা করি ভিডিওটি আপনাদের এই রোগ সম্পর্কে সচেতন করেছে। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।